আমরা ইছাপুর থেকে এখন মহিষমারা আছি। মহিষমারার মানুষকে আমরা এদিকে ইছাপুর দিয়ে আমরা নিচ্ছি। এই দেখেন আপনারা, মানে এইগুলা বাচ্চা টাচ্চা ইয়াতে কত অসহায়। এইদিকে দেখেন আপনারা, দেখেন, এই দেখেন আপনারা, দেখেন যে পানি বন্যার অবস্থা। এই দেখেন, এই দেখেন, এই দেখেন কত মানুষ। আমরা এগুলা সব বাচ্চা টাচ্চা যেগুলো আছে আমরা এগুলা সবগুলা। এই আপা আপনারা এদিকে শুকনা জায়গা আছে, এখানে দারুণ গাড়িটা আসতেছে আমাদের। এইদিকে দেখেন আপনারা কি অবস্থা। মাসুদ ভাই, এটা বুকসামাতে পানির মধ্যে এবং প্রচন্ড স্রোত। আমরা দড়ির মধ্যে ধরে দেখেন না, হ্যাঁ দড়ির মধ্যে ধরে আমরা তারপর আমার ভাই আর যতটুকু পারি একটু সহযোগিতা করতেছি। এই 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 ওই সাদে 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 সাবি নাই, প্রচন্ড স্রোত, দাঁড়ায় থাকা যায় না। আমাদের একবার।